Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে তিলের তক্তি। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। দেখো এখন আমি তিল দিয়ে দিচ্ছি, তিলটা আমি ভেজে নেব। আর একটু দিয়ে দিই, গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে এবার আমি তিলটা ভেজে নিচ্ছি। দেখো লক্ষ্মী পুজোর জন্য আমি তিলের নাড়ু করব, তাই আমি ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিই, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো তিলটা আমি ভেজে নিচ্ছি। দেখো একটু নাড়িয়ে নিচ্ছি বারবার করে, কারণ তিলটা যদি বেশি একদিকে ভাজা হয়ে যায় তাহলে খেতে ভালো লাগবে না, সেই জন্যই। দেখো বন্ধুরা, মোটামুটি এটা অনেকটাই ভাজা হয়ে গেছে, আর একটু লাল করে নেব। দেখো আর একটু ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার এই দেখো ভাজাটা প্রায় হয়ে গেছে। এবার আমি তিলগুলো একটা পাত্রে ঢেলে নেব। দেখো এবার ঢেলে নিলাম। এবার আমি গুড় গুলাবো, গুড়টাকে পাকে বস পাক করতে বসাবো। দেখো বন্ধুরা, এই দেখো আমি গুড়, এই যে গুড় বসিয়ে দিয়েছি। দেখো গুড়টা পাক দেওয়ার জন্য এটা একটু হতে দিচ্ছি, পাক হতে দিচ্ছি। দেখো অনেকটাই গুড় বসিয়েছি, কারণ আমি চিড়ের নাড়ুও করব। দেখো এটা এখন বসে বসে আমি পাক দিচ্ছি।
দেখো বন্ধুরা, আবার আমি নাড়িয়ে নিচ্ছি, আরও হবে, এখনো অনেক বাকি, হতে থাক, আর একটু পাক হবে। দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি আবার, আর একটু হবে,
দিয়ে আসবো।
না এখনো হয়নি। হ্যাঁ, আর একটু, আর একটু হবে। দেখো বন্ধুরা, এইবার আমার মনে হচ্ছে হয়ে গেছে। দেখো আমি এক বাটি জল নিয়েছি, এখানে না আমি নারকেল এই সরি দেখো এই গুড়টা দিয়ে দিচ্ছি। দেখো এই দেখো, গুড়টা যদি একদম নিচে পড়ে যায় তাহলে ভাববো আমাদের গুড়টা পাক হয়ে গেছে। একদম নিচে চলে গেছে গুড়টা, আর আমাদের পাক হয়ে গেছে, বুঝে গেলাম। আমি এইভাবেই বুঝি, হ্যাঁ, আমার ঠাকুমা এইভাবে শিখিয়ে দিয়েছিল, আমি এই জন্য এইভাবেই করি, কারণ এই হাতে নিয়ে আমি করতে পারি না, দেখতে বুঝি না আমি, আমি সব সময় জলে দিয়ে তারপর বুঝি। দেখো হয়ে গেছে। এবার আমি তিলগুলো দিয়ে দেবো। দেখো আমার তো গুড় অনেক, আমি এখনো অনেক কিছুই করব, তিলের নাড়ুও করব, সেই জন্য আমি একসঙ্গে খইও করব, এর জন্য একসঙ্গে দিয়ে দিয়েছিলাম। আমি অল্প এখানে কমিয়ে তারপরে আমি তিলটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি দেখো গুড়টা কমিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি এই যে এখন আমি তিলগুলো দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে এই দেখো আমি এটা ভালো মতন মিক্সড করে নিচ্ছি।
দেখো তোমরা আওয়াজ পাচ্ছ, আমরা হলো নারকেল আবার ছাড়া নারকেল কুড়ানো হচ্ছে, নারকেলের নাড়ু করব। নারকেলের নাড়ুটা আর তোমাদের সঙ্গে দেখি জানি না শেয়ার করতে পারবো কি না। তিলটা করে নিলাম। দেখো বন্ধুরা, এখন আমি এই দেখো একটা থালা নিয়ে নিলাম। থালাটার মধ্যে না আমি ঘি আগে মেখে নিয়েছি। হ্যাঁ, এই দেখো এইবার আমি এটা দিয়ে দিচ্ছি। দেখো আমি তক্তি বানাবো তো, সেই জন্য আমি এইরকম করছি, নাড়ু বানাচ্ছি না, আমি তিলের তক্তি বানাবো। দেখো দেখো বন্ধুরা, এই দেখো আমার তিলটা এই যে এইভাবে আমি রেখেছিলাম। এবার আমি কেটে নেব। হ্যাঁ দেখো দেখো শক্ত হয়ে গেছে। এই দেখো আমি কেটে নিচ্ছি, খুব শক্ত, সুন্দর শক্ত হয়ে গেছে গো। এইভাবে কেটে নিচ্ছি। এটা তোমাদের যেরকম ইচ্ছে তোমরা সেইভাবেই কাটবে। আমি ওই তক্তি করেছি সেই জন্য তক্তির মতনই কাটছি। দেখো খুব সুন্দর হয়েছে গো, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। দেখো পুরোটা কেটে নিলাম। এবার এই দেখো, দেখো কি সুন্দর হয়েছে, দেখো একদম, এই দেখো পুরো উঠে যাচ্ছে একবারেই। হ্যাঁ এই দেখো তোমরা তো দেখেই নিলে আমি কি করে করলাম। দেখো একদম তোলা যাচ্ছে না, ভেঙে যাচ্ছে। এই দেখো এই রকম করে আমি করে নিয়েছি। আর তোমরা দেখে নিলে অবশ্যই তোমরা আমার মতন ট্রাই করো। আশা করছি খেতেও ভালো লাগবে, ঠাকুরকে দিতেও ভালো লাগবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।